দেখতে দেখতে বাঙালির সেরা উৎসব দুর্গা উৎসব চলে এলো। করোনাকালের ভয়কে দূরে সরিয়ে বাঙালি মাতবে দুর্গাপুজোয়। এবারের দুর্গাপুজো হবে সবকটা বাড়ির তুলনায় অনেক অনেক আলাদা। থাকবে না সেই পুজোয় মানুষের ভিড়, হবে না আর কোনো রাত জেগে প্যান্ডেল হপিং। কিন্তু তা বলে যে প্যান্ডেল ঘোরা বা প্রতিমা দর্শন বন্ধ থাকবে তা কখনোই হতে পারে না। আর সেই জন্যই আমরা থাকছি আপনাদের জন্য। বাড়ি বসেই উপভোগ করুন ঠাকুর দেখা। নিজের হাতের স্মার্টফোনটিকে করে তুলুন প্যান্ডেল হপিংয়ের ভিআইপি পাস। যুক্ত থাকুন আমাদের ইউটিউব আর ফেসবুকে। পুজো পরিক্রমা হোক বাড়ি বসে বিশ্ব বাংলা টিভির মাধ্যমে। হাতে পছন্দের খাবার আর স্মার্টফোনটি নিয়ে রেডি থাকুন। পুজোর 4 দিন চোখ রাখুন বিশ্ব বাংলা টিভির পেজে। বাড়িতে থাকুন, সুস্থ থাকুন, উপভোগ করুন আমাদের সাথে পুজো পরিক্রমা। রক্তদান শিবিরের মাধ্যমেই শুরু হলো দুর্গাপুজো। নবদ্বীপ সুভাষনগর উত্তর বাবলারি পাবনাপাড়া সর্বজনীন দুর্গাপুজো এবার 52 বছরে পড়ল। আজ দেবীপক্ষের চতুর্থী। এবছর এই মহামারীর কারণে আড়ম্বর ও জৌলসহীনভাবেই সকল বাঙালিকে এই প্রাণের উৎসব পালন করতে হবে। তবুও এমন অনেক পুজো কমিটি আছেন যারা পুজো করার পাশাপাশি বিভিন্ন সামাজিক কাজকর্মে লিপ্ত আছেন। এমনই একটি পুজো কমিটি নদিয়ার নবদ্বীপ শহরের সুভাষনগর উত্তর বাবলারি পাবনাপাড়া সর্বজনীন দুর্গাপুজো কমিটি। এবছর তারা আজ চতুর্থীর পূর্ণলগ্নে রক্তদান শিবিরের মতো একটি মহান কর্মসূচির মাধ্যমে তাদের পুজোর শুভ সূচনা করলেন। কমিটির এক কর্মকর্তা জানান, রক্তর অভাব সারা বছরই কম বেশি থেকে থাকে, আর এই উৎসবের দিনগুলিতে আরও বেশি। আর এবছর মহামারীর কারণে সেভাবে কোথাও ক্যাম্প হচ্ছে না। এই সব কিছু মাথায় রেখেই তারা প্রতি বছরই কিছু না কিছু সামাজিক কাজকর্ম করে থাকেন। তাই এবারে তারা এমন উদ্যোগের মধ্য দিয়ে তাদের পুজোর শুভ সূচনা করলেন। পুরুষ ও মহিলা মিলিয়ে মোট 30 জনের মতো রক্তদাতা এদিন রক্তদান করেছেন। এলাকার সকলে এহেন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আমরা সুভাষনগর উত্তর বাবলারি পাবনাপাড়া বারোয়ারি দুর্গাপূজা কমিটি 52 বছরের পা দিল। এখন আপনারা জানেন যে গোটা পৃথিবী একটা হচ্ছে চরম সংকটের মধ্যে রয়েছে, যেখানে কার্যত এমন এক সিচুয়েশান যেখানে হাসপাতালগুলোকে বন্ধ করে দিতে হচ্ছে। সেই সময় দাঁড়িয়েও মানুষের প্রতি আমাদের পূজা কমিটির যে দায়বদ্ধতা, পূজা কমিটি মানে তো আমাদেরই পাড়ার মানুষ, আমাদেরই গ্রামের মানুষ, মানুষ হিসাবে মানুষের পাশে থাকবার, মানুষ হিসাবে এই সভ্যতাকে এগিয়ে নিয়ে যাবার জন্য যে প্রয়াস, আমরা আমাদের পূজা কমিটির পক্ষ থেকে সেই সিদ্ধান্ত গ্রহণ করেছি যে এই সময় দাঁড়িয়ে মুমূর্ষু মানুষেরা যারা হচ্ছে রক্তের অভাবে, কার্যত রক্তের অভাবে তাদের প্রাণহানি হচ্ছে, আমাদের ন্যূনতম এই ছোট্ট প্রয়াস যদি অন্তত কিছুজন মানুষের প্রাণ বাঁচাতে পারে। ফলে আমরা আমাদের গ্রামবাসী, এই পূজা কমিটি, আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি যে আমরাই রক্ত দেব। সেই রক্ত নবদ্বীপ স্টেট জেনারেল হাসপাতালে যে ব্লাড ব্যাংক, তাদেরকে আমরা অ্যাপ্লিকেশন করেছিলাম, তারা সম্মতি জানিয়েছিলেন এবং সেই মোতাবেক এবং আমাদের পূজা কমিটির সিদ্ধান্ত মোতাবেক আজকে আমাদের এই পূজা প্রাঙ্গণেই আমাদের রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে এবং সেই রক্তদান শিবিরে আমাদের এই গ্রামবাসী, আমাদের মা বোনেরা, তারাও রক্ত দিচ্ছেন।
বিশ্ব এখন অনেক উন্নত, কিন্তু তারপরেও একটা সামান্য জীবাণুর কাছে বিশ্ব ধরাশায়ী। তো পৃথিবী এত উন্নত হওয়া সত্ত্বেও এখনও পর্যন্ত আমরা রক্তের ঘাটতি কাটিয়ে উঠতে পারিনি। তো আমরা চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত যাতে রক্তের ঘাটতি কেটে যায়। তো এরা যেমন উদ্যোগ নিয়ে শিবির করেছে, আমরা চাই আরও বেশি বেশি ক্লাব বা বেশি বেশি সংস্থা উদ্যোগ নিয়ে শিবির করুক, যাতে করে আমরা আস্তে আস্তে এই রক্তের ঘাটতি কাটাতে পারি। তো এবং মানুষকে আরও সচেতন হতে হবে, বাড়ির লোককেও এগিয়ে আসতে হবে, রুগীর বাড়ির লোককেও এগিয়ে আসতে হবে, যাতে করে এই ঘাটতিটা কাটে।
এই করোনা আবহে আপনারা যে রক্ত ডোনার দিচ্ছেন, কীভাবে মেনটেন করছেন সোশ্যাল ডিস্টেন্সি বা?
না, আমরা স্বাস্থ্যবিধি যেটা আমাদের আছে সেই অনুযায়ী আমরা করছি। হ্যাঁ, মিনিমাম একটা ডিস্টেন্স বজায় রেখে।
আপনার নাম?
আমার নাম তরুণ মাঝি।